প্রত্যেকটি নির্বাচনে অংশগ্রহণ করবেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এজন্য সেভাবে আমরা প্রস্তুতি থাকতে হবে, নাকি? প্রস্তুতি নিতে পারবো না? আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনজন যেখানে আছে এই নগরকান্দা সালথা উপজেলায়, সবার সাথে এই ব্যাপারে যোগাযোগ শুরু করে দিতে হবে। এখানে বিভিন্ন ইউনিয়নের সভাপতিগণ আছেন, অনেকেই আবার আজকে শুক্রবার দাওয়াত আছে, অনেকেই চলে গেছেন। আমি তাদেরকে একটু পরিচয় করে দিই। তারপরে আমাদের যে ওয়ার্ড ভিত্তিক আমাদের যে ইউনিট আছে, এখানে আমাদের যারা পুরাতন কর্মী অনেকেরই রিপোর্ট বই আছে। আমাদের কিন্তু আমি যে কথা বলছিলাম, আমাদের ব্যক্তির মান উন্নয়ন করতে হবে, নাকি? আজকে যাদের রিপোর্ট বই নেই তারা রিপোর্ট বই নিয়ে যাবেন, আমাদের এখান থেকে বিলি করা হবে ইনশাল্লাহ। তার আগে আমি আমাদের নগরকান্দা উপজেলার ১ নম্বর ইউনিয়ন হলো চরযশোরদী ইউনিয়ন, সবচেয়ে বড় ইউনিয়ন বা ৩২টি গ্রাম সেখানে, এবং সবচেয়ে জনশক্তি ওখানে বেশি, তালমা চেয়েও বেশি। ১ নম্বর ইউনিয়নের সভাপতি এবং আমাদের উপজেলার সাংগঠনিক সেক্রেটারি, কর্ম ও সুরার সদস্য জনাব শাহিদুজ্জামান শাহিদ ভাই, উনি হেডমাস্টার বাউশখালী উচ্চ বিদ্যালয়, হেডমাস্টার বাউশখালী উচ্চ বিদ্যালয়। আমাদের মাঝে বসেন, জি ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন নগরকান্দা পৌর শাখার সম্মানিত সভাপতি, তারবিয়ত সেক্রেটারি ও সুরা কর্মপরিষদ সদস্য হাফেজ মোহাম্মদ সাখাওয়াত হোসেন সদস্য। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি, নগরকান্দা উপজেলা সাবেক শিক্ষক বিলনালিয়া মসজিদুল উচ্চ বিদ্যালয়, যিনি সহকারী প্রধান শিক্ষক ছিলেন, যিনি কারাবরণ করেছিলেন, যিনি চাকরিচ্যুত হয়েছিলেন এবং এখনও তিনি চাকরিচ্যুত হওয়ার কারণে তার সেই রিটায়ার্ডের পরে যে টাকা পাওয়ার কথা, সেই টাকা কাগজই দেয় নাই। সেই নির্যাতিত আসাদুজ্জামান স্যার আলহামদুলিল্লাহ ৫ তারিখের পরেই দু একদিনের মধ্যেই আমাদের সেই মামলাটিও বেকসুর খালাস হয়েছে। বলেন, ওনাকে দিয়েছিল পদ্মা সেতু ভাঙ্গার পরিকল্পনা করার জন্য। এর চেয়ে দুঃখের আর কি হতে পারে? এনায়েত সহ আরও অনেকে এখানে আছেন, তার ৩ ছেলে সহ। প্রিয় ভাইয়ের আমার, সেই তাকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন। আমাদের মধ্যে আছে তালমা ইউনিয়ন সভাপতি, আজকে আপনারা তো সবাই জানেন, বিপ্লবী সংগ্রামী জননেতা এবং নগরকান্দা উপজেলার সহকারী সেক্রেটারি, সুরা কর্মপরিষদ সদস্য, সাবেক শিবির নেতা জনাব মোহাম্মদ এনায়েত হোসেন, মোহাম্মদ জেনায়েত হোসেন।
ধন্যবাদ তাকে, তিনিও কারাবরণ করেছিলেন। আমাদের মাঝে আছেন আমরা যার অনুপ্রেরণায়, যার দাওয়াতে এই সংগঠনভুক্ত হয়েছি, সেই পাকিস্তান আমল থেকে যিনি জামাত গুটি গুটি পা করে আমাদের মাঝে আজকে বিশাল সমাবেশে পরিণত করতে পেরেছেন, আমাদের উপজেলার সাবেক আমির জনাব আলহাজ মোহাম্মদ সিরাজুল হক ভাই। আমাদের বাংলাদেশ আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক জেলা সেক্রেটারি জনাব মোহাম্মদ হাসানুল বান্না, ফরিদপুর সদর থেকে আসছে। আমাদের মাঝে উপস্থিত হাফেজ ওসমান। আমাদের মাঝে এখানে মেহমান তিনজনের পরিচয় তো আপনারা জেনেছেন। এই পাশে আমার ডাইন পাশে আছে আমাদের এই নগরকান্দা উপজেলার সাবেক শিবির নেতা, জেলা সেক্রেটারি ছিল, উপজেলা সভাপতি ছিলেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী নগরকান্দা উপজেলার সাবেক সেক্রেটারি, বর্তমান আইন উপদেষ্টা এবং নবনির্বাচিত ফরিদপুর জেলা বার কাউন্সিলের আইনজীবী সমিতির সাধারণ সহকারী সাংগঠনিক সম্পাদক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ সরোয়ার হোসেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং বারের। আমাদের মাঝে আছে শ্রমিক কল্যাণের আরেক সেক্রেটারি বাংলাদেশ নগরকান্দা উপজেলা শাখার মোহাম্মদ লিয়াকত হোসেন। আমাদের মাঝে আছে ডাক্তার জাহাঙ্গীর হোসেন, জেলা থানা কর্মপরিষদ সদস্য। আমাদের মাঝে আছে মুফতি সালমান, মাওলানা মুফতি সালমান ফরিদি, তিনি আমাদের রোকন এবং ওলামা বিভাগীয় দায়িত্বশীল। আমাদের এখানে হাফেজ হোসাইন সাহেব আছেন। আমাদের এখানে আপনারা যারা আছেন সবাই একে একে নাম করে নিতে গেলে অনেক সময় লাগবে, আমরা এখানে শেষ করে দেব।